SINCE মানে আমরা জানি যেহেতু, সেহেতু। যেহেতু আমি আজকে অসুস্থ, কলেজ যাব না, since I am ill I will not go to college বা I am not going to college today. এই সিন্সের ব্যবহার আমরা জানি, কিন্তু SINCE মানে আবার ওই যে it has been raining since Saturday, Saturday শনিবার থেকে বৃষ্টি হচ্ছে, এটা একটা ব্যবহার। আবার সিন্সের পরে it's been five years since you last met you বা since I last talked to you, তোমার সাথে আমার শেষ কথা হওয়ার পাঁচ বছর হয়ে গেল। এই সিন্সের যেহেতু সেহেতু ব্যবহারটা সবাই বুঝি, সবাই পারি, কিন্তু সিন্সের যারা যখন একটা সময় বোঝায় তখনই আমাদের একটু ভেজাল হয়। এই সিন্সের ব্যবহারটা এই জন্য একটু আজকে আলোচনা করছি। SINCE টেন্সে কিভাবে ব্যবহার হয়? Tenses in the main clause. Since যুক্ত বাক্যটাকে কিন্তু সাবঅর্ডিনেট ক্লোজ বলে, আর ভিন্ন বাক্যটাকে আমরা মেইন ক্লোজ বা কি বলে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ বলা হয়। তো এখানে বলছে in sentences with since, since যুক্ত বাক্যগুলোকে we normally use present perfect tense and past perfect tense in the main clause. যে বাক্যগুলোতে SINCE থাকে তখন আমরা মেইন ক্লোজে প্রেজেন্ট পারফেক্ট টেন্স অথবা পাস্ট পারফেক্ট টেন্স ইউজ করি। প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানে কি? Have has plus past participle, R past perfect tense মানে হ্যাড প্লাস পাস্ট পার্টিসিপল। যেমন they have known each other since nineteen eighty, উনিশশো আশি সাল থেকে তারা দুজন দুজনকে চেনে। They have known each other since nineteen eighty, কিন্তু এটা বলা যাবে না উনিশশো আশি সাল থেকে তারা চেনে, present indefinite tense, they know each other since nineteen এইট্টিটা বলা যাবে না। উনিশশো আশি সাল থেকে তারা পরস্পর পরস্পরকে চেনে, এটা বলতে হবে they have known each other since nineteen eighty. তারপরে we have not seen, কি দেবো, we have not seen Jamie since Christmas. Christmas মানে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর থেকে আমরা জেমিকে আর দেখিনি। We have not seen Jamie since Christmas. Eid থেকে আমরা জেমিকে দেখিনি। We have not seen Jamie since Eid. এইভাবে। তারপরে বাক্য I was sorry when Jamie moved to America. যখন জেমি আমেরিকায় গেল তখন আমার খারাপ লাগছিল। We had been good friends since university days. সেই ইউনিভার্সিটি থেকেই আমরা ভালো বন্ধু ছিলাম। We had been good friends since university days. We were good friends বলবো না, যেহেতু ইউনিভার্সিটি দিন থেকে নির্দিষ্ট সময়, তাই হ্যাড বিন ব্যবহার করলাম। আচ্ছা, যাই হোক, প্রেজেন্ট এবং past tenses are also occasionally found, specially in sentences about change. যখন কোনো পরিবর্তন বোঝাবে তো অকেশনালি অর্থাৎ মাঝে মাঝে আমরা SINCE যুক্ত এই বাক্যগুলোতে প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্সও মাঝে মাঝে দেখা যায়। যেমন you are looking much better since your operation. তোমার যেদিন অপারেশন হয়েছে সেই দিন থেকে আজকে আগের চেয়ে আরো ভালো লাগতে ভালো দেখাচ্ছে। You are looking much better since your operation.
She doesn't come round to see us so much since her marriage. তার যেদিন বিয়ে হলো, তার বিয়ে থেকে সে আর আগের মতো আমাদের সাথে দেখা করতে আসে না। She does not come round to see us so much. সে আর আগের মতো ভালো করে আমার সাথে দেখা করতে আসে না। SINCE হার ম্যারেজ, তার বিয়ে যেদিন হলো সেই দিন থেকে। SINCE লাস্ট সানডে, গত রবিবার থেকে, I can't stop thinking about you. মানে গত রবিবার থেকে তোমার কথা আমার বারবার মনে হচ্ছে, অর্থাৎ তোমার কথা আমি তোমার কথা যে চিন্তাটা বন্ধ করবো সেটা আমি করতে পারতেছি না, অর্থাৎ তোমার কথা আমার বারবার মনে হচ্ছে। SINCE লাস্ট সানডে, গত রবিবার থেকে, I can't stop thinking about you, তোমার কথা আমার বারবার মনে হচ্ছে। Since he went on that course he thinks he knows everything. যেহেতু সে ওই রাস্তায় গিয়েছিল তাই সে মনে করে সে সব কিছুই জানে। এই যে SINCE মানে যেহেতু, সেহেতু, এই মিনিংটা খুব সহজ। Things were not going so well, জিনিসগুলো ভালোভাবে যাচ্ছে না। Since father had lost his job, যেহেতু বাবা তার চাকরি হারিয়েছে সেই তখন থেকে জিনিসগুলো আর ভালোভাবে যাচ্ছিল না। This often happens in the structure it is since it was since. এই ক্ষেত্রে হয় যে it is dot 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 since বা it was dot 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 since, এক্ষেত্রে হয়। It has been a long time since the last meeting. গত মিটিং থেকে অনেক দিন হয়ে গেছে। It has been a long time since the last meeting. It was ages, যুগের পর যুগ চলে গেছে। Since our last game of tennis, আমাদের টেনিস খেলার যে লাস্ট খেলাটা ছিল সেই খেলা থেকে যুগের পর যুগ চলে গেছে। It was ages since our last game of tennis, অথবা it had been ages since our last game of tennis. Tennis last যেদিন খেলেছি সেদিন থেকে যুগের পর যুগ চলে গেছে। আর টেন্সেস ইন SINCE ক্লোজ, অর্থাৎ SINCE যুক্ত বাক্যে কি টেন্স আসে, এটা খুবই জরুরি এবং ইউনিভার্সিটি অ্যাডমিশনে বিশেষ করে এটা খুবই লাগে। ইন the examples above, আগের যে এক্সাম্পলগুলো দেখলাম, since is used as a preposition, এগুলো সবগুলোতে কিন্তু SINCE preposition আকারে, যেমন SINCE নাইনটিন এইট্টি, সিন্সের পর যদি একটা শব্দ বসে তখন since preposition, since nineteen eighty উনিশশো আশি সাল থেকে, SINCE ক্রিসমাস ক্রিসমাস থেকে, SINCE ইউনিভার্সিটি ডেজ ইউনিভার্সিটি দিন থেকে, since operation, since her marriage, এগুলো কিন্তু সিন্সের পর একটা করে শব্দ বা একটা করে ফ্রেজ বসছে। SINCE লাস্ট সানডে, তারপরে হলো since last meeting, since our last game of tennis, এই সিন্সের পরে কিন্তু একটা করে শব্দ বা ফ্রেজ বসেছে, এগুলো সবই হলো preposition. But since can also be used as a conjunction of time, কিন্তু সিন্সটা conjunction অফ টাইম, সময়বোধক conjunction আকারে ব্যবহৃত হয়, ইন্ট্রোডিউসিং ইটস ওন ক্লোজ, এবং এ একটা নতুন ক্লোজ বা বাক্য চালু করে। একটু বলে দেই, যাহাই ক্লোজ তাহাই বাক্য, যদি খেয়াল না থাকে কারো, যা বাক্য, বাক্য মানে কি subject plus finite verb, clause মানেও তাই।
The tense in the since clause can be perfect or past depending on the meaning. এইটাই হলো সবচেয়ে ভেজাল, যে মিনিং এর উপর নির্ভর করে since যুক্ত বাক্যটা কখনো পারফেক্ট টেন্সও হতে পারে, কখনো পাস্ট টেন্সও হতে পারে। I have known her since we were at school together. যখন আমরা স্কুলে ছিলাম তখন থেকে আমি তাকে চিনি। I have known her since we were at school together. অর্থাৎ সিন্সের আগে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসলো, সিন্সের পরে বসলো past indefinite tense. I have known her since I have lived in the street. আমি যেদিন এই রাস্তায় বসবাস করা শুরু করেছি সেই দিন থেকে আমি তাকে চিনেছি। অর্থাৎ এখানে আবার আগেরটা বসলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, পরেরটা বসলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটা মিনিং, এইটা হলো সবচেয়ে জটিল। We visit my parents every week since we bought the car. যেদিন আমরা এই গাড়িটা কিনেছিলাম সেই দিন থেকে আমরা প্রতি শুক্রবারে আমাদের বাবা মায়ের সাথে দেখা করি বা দেখা করতে যাই। এখানে কিন্তু সিন্সের পরে পাস্ট ইনডেফিনিট টেন্স, সিন্সের আগে present indefinite tense. We visit my parents every week since we have had the car. অর্থাৎ একে বাংলা যেদিন আমরা এই গাড়িটা কিনেছিলাম সেই দিন থেকে আমরা প্রতি সপ্তাহে আমাদের বাবা মার সাথে দেখা করতে যাই। এখানে সিন্সের আগে বসলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, সিন্সের পরে present perfect tense. You have drunk about ten cups of tea. তুমি প্রায় দশ কাপ চা খাইছো since you arrived. তুমি এখানে যখন আসছো, তুমি এখানে আসা থেকে দশ কাপ চা খাইছো। অর্থাৎ সিন্সের পরে পাস্ট ইনডেফিনিট টেন্স বসলো এবং সিন্সের আগে বসলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এইটা খুবই জরুরি, এই নিয়মটা ইউনিভার্সিটিতে আসে। খেয়াল রাখতে হবে যে ইউনিভার্সিটিতে সেই নিয়মগুলো আসে যেগুলো মুখস্থ এবং যেগুলো কনফিউজিং, কমন নিয়ম খুব কম আসে। আচ্ছা, এবার আসি You have drunk about ten cups of tea. তুমি প্রায় দশ কাপ চা খাইছো since you have been sitting here. তুমি এখানে এসে যখন থেকে বসে আসো তখন থেকে প্রায় দশ কাপ চা খাইছো। এখানে আবার দেখলাম সিন্সের আগে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সিন্সের পরে হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসলো। এই যে ভেজালটা, এইটা আমাদের প্র্যাকটিস করতে হবে। আমি যে বাক্যগুলো বলছি তোমরা যারা শুনছো খাতায় লিখে প্র্যাকটিস করবা, তাহলে সুবিধা হবে। They had been close friends since Alice was small. Alice একটা মেয়ে, যখন এলিস ছোট ছিল তখন থেকে তারা খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। এখানে দেখি এলিস ওয়াজ স্মল, এটা হলো এলিস সিন্সের পরে পাস্ট ইনডেফিনিট টেন্স, সিন্সের আগে বসছে past perfect tense. They had been they had not seen much of each other. তারা একে অপরকে অনেক বেশি দেখেনি। Since Polly had moved to away অথবা since Polly moved away. পলি যেদিন চলে গেছে সেদিন থেকে তারা একে অপরকে বেশি বেশি দেখেনি। এখানে সিন্সের আগে পাস্ট পারফেক্ট টেন্স, সিন্সের পরে বসলো পাস্ট ইনডেফিনিট টেন্স বা পাস্ট পারফেক্ট টেন্স। এই নিয়মটা খুবই ভেজালি, এটা অবশ্যই ছাত্রছাত্রীদের হাতে লিখতে হবে এবং এগুলো বাক্যগুলো মাথায় রাখতে হবে, তাহলে সুবিধা হবে। Sometimes present perfect tense is used in a since clause. মাঝে মাঝে since যুক্ত বাক্যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসে, এক্সেপশনালি, এটা ব্যতিক্রম হবে, to refer to a finished point of time, যেটা কাম শেষ, কাজ শেষ, সেই ক্ষেত্রে ইউজ হয়। It is now a year since we have last discussed your future. প্রায় এক বছর হয়ে গেল since We have last discussed your future. আমরা শেষবার যখন তোমার ফিউচার, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছি, তখন থেকে এক বছর হয়ে গেছে। আর এটা হলো বেশি। আর it is now a year since we last discussed your future, এটা হলো বেশি নর্মাল। তো আমরা দেখলাম যে সিন্সের আগে প্রেজেন্ট টেন্স বসলে পরেরটা পাস্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স বসে, আবার পরেরটা পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। এই ব্যবহারটা খুবই খুবই বিভ্রান্তিকর এবং অনেকটাই অনেকটাই জটিল আর কি। তো এই জন্য আমাদের উচিত সিন্সের ব্যবহারগুলো, এই ব্যবহারগুলো, আমি বাক্যগুলো আরেকবার বলছি, তোমরা শুনে শুনে খাতায় লিখবা। I have known her since we were at school together. আমরা স্কুলে যখন একসাথে ছিলাম সেদিন থেকে আমি তাকে চিনি। I have known her since I have lived in this street. আমি এই রাস্তায় যেদিন থেকে বাস করা করেছি সেদিন থেকে আমি তাকে চিনেছি বা চিনি। We visit my parents every week since we bought the car. আমরা যেদিন এই কারটা কিনেছিলাম সেদিন থেকে আমরা আমাদের বাবা মাকে প্রতি সপ্তাহে তার বাবা মার কাছে বেড়াতে যাই। We visit my parents every week since we have had the car. যেদিন থেকে আমরা এই কারটা কিনেছি সেদিন থেকে প্রতি প্রতি সপ্তাহে বেড়াতে যাই। You have drunk about ten cups of tea since you arrived. তুমি এখানে যখন এসেছো তখন থেকে প্রায় দশ কাপ চা খাইছো। You have drunk about ten cups of tea since you have been sitting here. তুমি এখানে এখানে যখন থেকে বসে আছো তখন থেকে প্রায় দশ কাপ চা খাইছো। They had been close friends since Alice was small. Alice যখন ছোট ছিল তখন থেকে তারা খুবই ক্লোজ ফ্রেন্ড ছিল। They had not seen much of each other since Polly moved away বা Polly had moved away. পলি যেদিন চলে গেল সেদিন থেকে তারা দুইজন দুইজনকে পরস্পরকে আর বেশি দেখেনি। It is now a year since we have last discussed your future. আমরা যেদিন তোমার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেছিলাম সেদিন থেকে এক বছর হয়ে গেছে। আবার এটাও বলা যায় it is now a year since we last discussed your future. আর তোমাদের তোমার ভবিষ্যৎ নিয়ে আমরা যেদিন আলোচনা করেছিলাম সেদিন থেকে প্রায় এক বছর হয়ে গেছে। অর্থাৎ সিন্সের আগেরটা present indefinite tense am is are যুক্ত হলে পরেরটা পাস্ট ইনডেফিনিট টেন্সও দেওয়া যায়, আবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সও দেওয়া হয়। তো এই সিন্সের আরও বিস্তারিত ব্যবহার নিয়ে আমি পরে আসবো। আজকে এই যারা দেখলে এই ভিডিওর বাক্যগুলো অবশ্যই লিখে রাখবা এবং প্র্যাকটিস করবা। সবাই ভালো থাকবে। এই বাক্যগুলো ইউনিভার্সিটি অ্যাডমিশনে অনেকটা হেল্প হবে। ধন্যবাদ সবাইকে।